পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে মানিকগঞ্জে এবং বর্তমানে পাত্রী ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন, তবে প্রবাসী অবস্থানরত পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি মানিকগঞ্জের একজন বিবাহযোগ্য পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 66244। আবারও বলছি 66244। আমাদের এই পাত্রীর নাম শেখ শাহরিন আলী, পাত্রীর ডাক নাম শাহরিন। আমাদের এই পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, তার বয়স 42 বছর। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন বিধবা। পাত্রী আরও জানিয়েছেন তার আগের ঘরের একজন ছেলে সন্তান এবং একজন কন্যা সন্তান আছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন এবং বর্তমানে পাত্রী ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘরের কাজকর্ম করতেই বেশি ভালোবাসেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং বাঙালি যে কোনো ধরনের খাবার খেতে তিনি খুবই ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন পাত্রীর 3 বোন। 3 বোনের সকলেই বিবাহিত এবং পাত্রী তার ছেলে এবং মেয়ের সাথে বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। তবে পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে মানিকগঞ্জে, কিন্তু আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি একজন সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 45 থেকে সর্বোচ্চ 50 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি এর উপরে হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং আপনাদের যদি আগের ঘরে সন্তানও থাকে তাহলে আপনাদের সন্তানকেও পাত্রী গ্রহণযোগ্যতা প্রদান করবেন। শুধুমাত্র মুসলিম পরিবারের ধর্মীয় অনুশাসন মেনে চলা পাত্র যারা আছেন তারাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই শুধুমাত্র বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে এইচএসসি কমপ্লিট করলে ভালো।
যে কোনো পেশার বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাও আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্রদের বিয়ের প্রস্তাবকেই তিনি গুরুত্ব প্রদান করবেন। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন, তবে প্রবাসী অবস্থানরত পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হয়েছে। অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, মূলত চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকেই তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, প্রবাসী প্রস্তাবে তিনি আগ্রহী নন, তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হলো। এ ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের পাত্রীর সাথে কথা বলার আগ্রহ জন্মাইছে, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপ। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা যদি চান আমাদের মাধ্যমে পাত্রীর সাথে সরাসরি যুক্ত হতে, তাহলে আমাদের পেজে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে এবং আমাদের হটলাইন দেওয়া আছে। সেই সকল নম্বরে কল করে বা মেসেজ করেও আপনি আপনার পছন্দের পাত্রীর সাথে যুক্ত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।